আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের এমন একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা ভুনা খিচুড়ি বা ভাত দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর সেটা হচ্ছে চাল কুমড়ার বড়া। আজ আমি আপনাদের চাল কুমড়া বড়াটা যেভাবে তৈরি করে দেখাবো সেটা অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। শুধু ভাত দিয়ে নয়, এটা বিকেলের নাস্তা হিসেবেও পরিবেশন করা যায়। চাল কুমড়ার বড়া তৈরি করার জন্য আমি এখানে চাল কুমড়াকে চাক চাক করে কেটে নিয়েছি। আমি এখানে 6 পিস নিয়েছি। আপনি চাইলে এরকম একটা পিসকে মাঝখানে কেটে দুই ভাগ করে তারপর বড়াটা বানিয়ে নিতে পারেন। আমার কাছে এরকম গুলগুল করে বড়াটা বানিয়ে নিতে বেশি ভালো লাগে। চাল কুমড়াটাকে সিদ্ধ করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে তাতে 2 গ্লাসের মতো পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। লবণ আর হলুদটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর যখন এরকমভাবে বলক চলে আসবে তখনই দিয়ে দিতে হবে কেটে রাখা চাল কুমড়াগুলো। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চাল কুমড়াটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। চাল কুমড়াটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমি নামিয়ে নিব। এবার চাল কুমড়ার বড়া বানানোর জন্য আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপ চালের গুঁড়ি দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। আপনি চাইলে চালের গুঁড়িটার পরিবর্তে এখানে আটা বা ময়দাটাও ব্যবহার করতে পারেন, তবে চালের গুঁড়ি দিয়ে বড়াটা বানিয়ে নিলে অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকে। আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। বড়ার কালারটা সুন্দর রাখার জন্য দিয়ে দিলাম অল্প জর্দা রং। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আমার ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ঘনত্বটা এরকম রাখতে হবে, এর বেশি কিন্তু পাতলা করা যাবে না। তো আমি যে চাল কুমড়াটাকে সিদ্ধ করে নিয়েছিলাম সেই চাল কুমড়াটা পানিতে ধুয়ে ভালোভাবে হলুদটা ফেলে দিয়েছি। এবার একটা একটা চাল কুমড়ার পিস নিয়ে প্রথমে ব্যাটারটাতে চুবিয়ে তারপর গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে খেয়াল রাখতে হবে যেন চুলার হিটটা একদম মিডিয়ামে থাকে। চুলার হিটটা মিডিয়ামে রেখে চাল কুমড়াগুলোকে ভেজে নিলে এটা অনেক মচমচে হয় আর কালারটাও সুন্দর থাকে। আমার এই দুইটা চাল কুমড়া ভাজা হয়ে গিয়েছে। আমি সবগুলো চাল কুমড়া একইভাবে ভেজে নিব। তো আমার সবগুলো চাল কুমড়ার বড়া তৈরি হয়ে গিয়েছে। তো আমার আজকের রেসিপিটা আপনারাও একদিন তৈরি করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজার হয়ে থাকে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।